ব্রেকফাস্টে খাবো হচ্ছে গিয়ে ব্রেড, ব্রাউন ব্রেড এনেছে। আমি আবার ব্রাউন ব্রেডটা না অতটা দাঁড়াতে হবে, খাটনি কিরকম বাড়ে। করো করো, একটু ফুলা হুক দিয়ে করো।
আজকে রন যাচ্ছে হেয়ার কাট করতে। আঙ্কেলকে thank you বলো, আঙ্কেলকে thank you বলো।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকের ব্লগটা শুরু হলো দুপুরবেলা থেকে। আজকে লাঞ্চে যেটা করেছিলাম সেটা হচ্ছে গিয়ে ডিমের ঝোল আর তার সাথে লাউ, মুগ ডাল দিয়ে লাউ। আগের দিন করেছিলাম পালং শাক দিয়ে মুগ ডাল। পালং শাক ছিল একটা, যে ঝিঙে ছিল না, একটা ঝিঙে, সেটা দিয়ে করেছিলাম। তো সেটা খুব ঝাল হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা আমি ছোট্ট দিয়েছিলাম, কিন্তু এত ঝাল হয়ে গেছে। তো যাই হোক, মিস্টার দেব খেতে পারেনি।
এত ঝাল হয়নি, আমার ঝাল লেগেছে। হ্যাঁ, মানে ঝাল হয়নি অ্যাকচুয়ালি, কিন্তু ওইটাই আমার কাছে এখন অনেকটা।
ওই তোমার কথাই বলছি, তুমি খেতে পারোনি না, সেটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে স্যাটারডে, আজকে মিস্টার দেব বাড়িতেই আছে, তো সেখানে ভাবলাম যে আগের দিন মুগ ডালটা খেতে পারিনি, তাহলে একটু লাউ আছে, লাউ দিয়ে বরং মুগ ডাল করি। তো লাউ কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল মানে করা হয়নি, জাস্ট একটু বাকি আছে, ওটা সোমবার দিয়ে দেবো। তার আগে রনকে খাইয়ে নিই, বেলা হয়ে যাচ্ছে সেই জন্য, ঠিক আছে? তো রনকে এই যে রনের জন্য
রন, তুমি কি খাচ্ছ?
রন ডিম ডিম লাউ বলছে, লাউ শুনেছে।
ডিম, লাম, লাউ, ডিম, লাউ।
হ্যাঁ আচ্ছা, এই যে ডিম দিয়ে দিয়েছে, ডিম খাচ্ছে। আর ওর চুলটা কবে তুমি কাটাবে গো? এই যে আঙুলে পেঁচাচ্ছে আর শয়তানি বার করছে। ওই যে দেখো টমেটো, দেখো টমেটো, টমেটোর খোসা দেখেছো?
আজকে দেখি নিয়ে যাব। আচ্ছা,
আজকে পারলে নিয়ে যেও তো, আমিও পারলে যাবো তোমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলো, গুড মর্নিং, চলে এসেছি এখন সকাল সকাল একেবারে রেডি ফেডি হয়ে সব মানে বাথরুমে সব কাজ শেষ, স্নান টান করে, শ্যাম্পু তো আমি রোজ কালকে করেছি, আজকে তাই করিনি। চলে এলাম রান্নাঘরে, কাজ করে দিয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে রান্না হবে আজকে মুরগির লাল ঝোল। আর কিন্তু তার আগে ব্রেকফাস্ট তো করতে হবে, তো আমরা ব্রেকফাস্টে খাবো হচ্ছে গিয়ে ব্রেড, ব্রাউন ব্রেড এনেছে। আমি আবার ব্রাউন ব্রেডটা না অতটা প্রেফার করি না, কিন্তু ছিল না, আমি শুনেছি।
আমরা ছিল না রেড কাউয়ের ব্রেড, আমরা খাইনি এর আগে,
হ্যাঁ হ্যাঁ, না অ্যাকচুয়ালি ব্রাউন ব্রেডটাকে খুব হেলদি অপশন বলে, কিন্তু আমি এক জায়গায় দেখেছি, একটা প্রতিবেদন দেখেছি যে সেটা ভুল ধারণা।
বাট নো,
ব্রাউন ব্রেডে মানে বিশেষ ওই যে ব্রাউন ব্রেড বা আটা ম্যাগি,
ধ্রুব রাঠি পুরো একদম পুরো বুঝিয়ে দিয়েছে।
বুঝিয়ে দিয়েছে। বা ব্রাউন ব্রেড বা আটা ম্যাগি, ওগুলোতে কোনো, ওগুলো জাস্ট মনকে আপনি অল is well বলছেন, আর কিছুই নয়, দুটো একই ব্যাপার।
হুম
তো যাই হোক, যেটা বলছিলাম যে রনুকে আজকে দেবো হচ্ছে ম্যাগি। অনেকদিন ধরে বলছে, ও এখন যবের থেকে গোলা রুটি পরোটা খাওয়া শুরু করেছে তবের থেকে ম্যাগিও আর বলে না। আর এখন ওকে আমি পিওর শুধুমাত্র আটা দিয়ে আর বেসন দিয়ে শুধুমাত্র, আর তার সাথে সুজি, এই তিনটে মিলিয়ে ওকে শুধু আমি দিই। আর তার সাথে অবশ্যই যদি বাচ্চাদের দেন তো ঘি বা বাটার দিয়ে দেবেন, সাদা তেলের থেকেও ওই অপশনগুলো ভালো।
হুম
অল্প দেবেন, ঘি দেবেন, বাটার দেবেন, ওটা আরো বেশি হেলদি। তো তবের থেকে ম্যাগিটা ওর আমি এইভাবে মোটামুটি ছাড়িয়ে দিয়েছি। তো আজকে এখন সানডে একটু ও বলেও নি, আমরাই বললাম, মানে আমি বললাম যে এখন ওটা করা ঝামেলা, হ্যাঁ কারণ রান্না করতে হবে তো, আবার ওই গোলা রুটি করো, কারণ ওটা একটুখানি সময় সাপেক্ষ, ধরে ধরে ভাজতে হয়।
হুম অনেক দেরি হয়ে যাবে।
তো আমাদের ব্রেড আর ওকে ম্যাগি দিয়ে দেবো আজকে একটা, এই হচ্ছে ব্যাপার। আর বললাম যে আমাদের আজকে রান্না হচ্ছে মুরগির নীল লাল ঝোল, তো সেটাই হবে। তো চলুন পরে আবার আসছি, এসে বাদ বাকি সমস্ত কিছু ডিসকাস করছি, কি করছি না করছি। করেছি চা নিয়ে, ব্রেড নিয়ে, আর তার সাথে একটা ডিমের অমলেট করে দিলাম মিস্টার দেবকে। এটা দুটো ডিম আছে একসাথে, আমি জানি, কারণ আমাকেও তো সেই খাওয়াবেই, তাই জন্য আবার ছেলে চাই কি না ঠিক নেই, এটা ডিম চাইছি। তো এই হচ্ছে ব্যাপার।
এখন রন কিন্তু একা একা।
হ্যাঁ, রন এই যে হাত দিয়ে কিরকম চামচ দিয়ে মাঝে মাঝে খায়, কখনো হাত দিয়ে, আমি যা পারে করুক যে যাক, নিজে নিজে খাচ্ছে, আমার কোনো ব্যাপার, ওটাই আনন্দ।
একা একা খায়।
একা একা খাবে তাহলে কি করবে?
মা খালিয়ে ম্যাগি।
ও আচ্ছা, এই লাস্টের দিকে আর পাচ্ছে না,
ও মা খা দিয়ে ম্যাগি, ম্যাগি, এই হাত, এই চোখে চোখে হাতটা, চোখে তুমি তো হাত দিয়েছিলে।
লাস্টে আর পাচ্ছে না, বুঝলে?
হ্যাঁ, লাস্টের গুলো না তুলতে পারো।
মা খালিয়ে ম্যাগি।
হ্যাঁ আচ্ছা বসো, এখানটা বসো।
আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি, আসো আসো। মানে খা দিয়ে মানে হচ্ছে মা।
আচ্ছা তো তুমি এখানটা বসো।
আচ্ছা আমি এখানে, আচ্ছা আমি এখানে।
হ্যাঁ যা চাটা পড়লে এক ধাক্কায় চা ফেলে দিলে।
এ বাবা, ঠিক আছে ওটা আমি নিয়ে নিচ্ছি।
না না ঠিক আছে, লাস্ট।
মা খা দিয়ে ম্যাগি মানে মা খাইয়ে দাও ম্যাগি, খা দিয়ে, ঠিক আছে, মানে শর্ট ফর্ম এখন সব কিছু।
হ্যাঁ রন তোর খাওয়া প্যারট দেখলো বসে বসে। প্যারট।
হ্যাঁ, প্যারট কি বলছে তোমাকে?
হুম
এ মা, প্যারটও খাবে নাকি ম্যাগি?
বসিয়ে দাও প্যারটকে, প্যারট দেখছে।
ম্যাগি ম্যাগি খাবে নাকি প্যারট? এই ওর হাত মোছাটা দাও তো, এ নাও ধরো, হাত মোছো বাবা।
গোগো গোগো দেখছে তোমাকে।
ও সকালে বিস্কুট খেয়েছে, এখন ও একেবারে ওর জন্য মেটে নিয়ে এসছে, ওর ফেভারিট মেটে, তো মেটে দিয়ে একেবারে বসিয়ে দেবো। ওর অলরেডি রয়েছে মেটে, তো আগেরটাই দিয়ে দেবো, এখনটা ভাবছি রেখে দিই, পরে আরামসে করবো।
হুম
আগের মেটেটাই যেটা আছে, মানে চিকেনটা যেটা আছে সেটা আজকে দিয়ে দেবো, ভাতও আছে, সব দিয়ে দিয়ে দেবো একটু পরে। এই দেখুন রনুবাবু খেলছে। রনু, এটার মধ্যে একটা, এটা কি রে, এটা ঠিক নেই লেখ এটার মধ্যে।
আচ্ছা, এটা খুব সুন্দর, এটার মধ্যে না ম্যাগনেট দেওয়া আছে, সব সুন্দর করে সাজানো যায়। খেলছে এখন রনুবাবুর মন খারাপ, বাবা নেই ঘরে তাই জন্য। রনু, বাবা কি নিয়ে আসবে তোমার জন্য?
বাবা, বাবা কিনবো।
কি আনবে বাবা? কি আনবে, কি আনবে তোমার জন্য বাবা? কি আনতে বলবো বাবাকে? তুমি কি খাবে বলো? বাবা কি আনে তোমার জন্য? কি হলো, ঘুম পাচ্ছে নাকি রে? ঘুম পাচ্ছে আর তো সারাক্ষণ তো দাপাদাপি করছে। বাবা অ্যাকচুয়ালি নেই, বেরিয়েছে। এটা হয় সানডে তো, কিন্তু তাহলেও একজনের সাথে দেখা করতে গেছে একটা কাজের বিষয়। তো এটাই হয় যে ছুটি, মানে যারা ব্যবসা করে তারা যখন তখন ছুটি নেয় ঠিকই আছে, কিন্তু আবার এরকমও হয় যে সানডেতেও কাজের জন্য বেরোতে হয়। তো বেরিয়েছে, এখন বাজে হচ্ছে গিয়ে 10টা বাজতে 10 মিনিট বাকি। আর মানে দুপুরবেলা যে রান্না হয়েছিল এমন সময় মিস্টার দেবকে বলেছে বেরোতে হবে, তো তখন আর খেতে পারিনি। এই যে চিকেন পুরো বললাম না মুরগিনীর লাল ঝোল, এই যে পুরো রয়েছে। এর মধ্যে থেকে শুধু বাবা মাকে দিয়ে দিয়েছি, আর এই এরকম মুরগিনীর লাল ঝোল হয়েছিল। তো যাই হোক, সেটা শেয়ারও করতে পারিনি, আমি করেছি এটা আজকে। তো বাবা এসে তো অনেকক্ষণ আগে বাবাকে খাবার দিয়ে দিলাম। আর লাউ দিয়ে মুগ ডাল করেছিলাম, ওটাও খাওয়া হয়নি। তো কথা ছিল, তো আজকে বেরিয়ে গেলেন উনি, তো আমারও খাওয়া হয়নি। শুধু বেরোনোর আগে বললো যে একটুখানি চা করো, চা বিস্কুট খেয়ে যাই, কারণ আসতে যদি দেরি হয়। তো এখন মনে হচ্ছে দেরিই হবে, এখন কখন আসবে ঠিক নেই। এবার আমার একটু একটু খিদে পাচ্ছে, এখন বললে মানে যদি শোনে যে খাইনি কিছু তো রাগারাগি করবে। তো যাই হোক, রনুর সাথে খেলছি এখন। ও বাবা বেরিয়ে গেছে, তারপর তো ওই ঘরে ছিল, ও বুঝতেই পারেনি। মিস্টার দেব আগেই রেডি ছিল, তো সেই জন্য আর ফোন করেছে, ফোন এসছে, ফোন বেরিয়ে গেছে, তো দেখেনি। তারপর পরে যখন বুঝেছে বাবা নেই, তখন থেকে ভ্যাবা ভ্যাবা করছিল। তো এখন খেলছিল, এখন আবার ভ্যাবা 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 করছে। তো যাই হোক, দেখি ওকে এবার খাইয়ে দেবো, ও আর দেরি, ওকে দেরি করবো না, ওকে খাইয়ে দেবো। 10টা বাজলেই ওকে খাইয়ে দেবো। তো চলুন, এই হচ্ছে ব্যাপার। কি করলো দেখুন, কিরকম আমার খাটনি বাড়ায় দেখুন। এই যে এটার মধ্যে করে এখন হাত পেয়ে গেছে, জল নিয়ে এসছে, ও নাকি কুকিং করবে। দেখুন এর মধ্যে জল, এ বাবা, তো জামা দেখি দেখি, তুমি এখান থেকে লাফাতে লাফাতে কখন হবে? এ বাবা, এ দেখ পুরো জামা ভেজা, এটা ছাড়াতে হবে। খাটনি কিরকম বাড়ে।
হচ্ছে এটা জামাটা তো ভিজে গেছে, চলে এসো ছাড়িয়ে দিই জামা। ছি, আমাদের ভাজা মাছটা উল্টে খেতে জানে না। দেখুন এই ঘরের অবস্থা দেখুন, দেখুন এখানে পুরো বাজার বিছিয়েছে, সবগুলো নিয়ে এসে এগুলো দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করবে, খেলবে। এগুলোকেও এখন আমার গুছাতে হবে। রনু পুরো গুছাও তুমি। ও আপনাদের সাথে তো এটা শেয়ার করা হয়নি, এই যে পুরো গুছিয়েছি, অর্গানাইজারগুলো নিয়ে এসেছিলাম না, সব গুছিয়েছি এরকমভাবে। এই যে এখানে এটার মধ্যে আমার নাইটি, এটার মধ্যে আমার স্কার্ট আছে, তারপর ওই যেগুলো ওয়ান পিস টাইপের সেগুলো, এটার মধ্যে কুর্তি আছে, এগুলোর মধ্যে কুর্তি রয়েছে। তারপর এটার মধ্যে কাঁথাটা রেখেছি। এখানে হচ্ছে গিয়ে হচ্ছে আমার এখানে রনুর জামা কাপড়, ভালো জামা কাপড় এখানে রেখেছি। এখানে মিস্টার দেবের এখানে সব, এই ওপাশেও সব রয়েছে, টপ ফপ সব রয়েছে। শুধু টাপুরের সব এই অর্গানাইজারগুলো। আর ওপরে এখানে মিস্টার দেবের ফাইলপত্র কিছু রয়েছে, সেগুলো অর্গানাইজ করা হয়নি, ওইটা আমার ঠিক করে সাজানো হয়নি, ঠিক আছে। আর আমাদের এই আলমারিটার মধ্যে না, এটার মধ্যে কোনো ওই মানে যেটা থাকে না যে ড্রয়ার মতো, যেগুলোর মধ্যে আর কি কোনো ভ্যালুয়েবলস কিছু থাকার, সেইটা এখানে নেই। সেটা টাপুরের একটা টাপুরের যে খাট ইয়েটা আছে, আলমারিটা আছে, সেটার মধ্যে রয়েছে। তো টাপুরের আলমারিটা গোছানো হয়নি। তো এইটা যে কটা আমি অর্ডার করেছিলাম, দুটো অর্ডার করেছিলাম, তো সেই দুটোর মধ্যে আমার আর মোট বেঁচেছে তিনটে অর্গানাইজার। তো তিনটের মধ্যে যে কটা হবে আমি টাপুরের ইয়েটাকে, টাপুরের ওই আলমারিটাকে গুছাবো, আর বাদ বাকি আরও একটা অর্ডার করলে আমার মনে হয় সব মোটামুটি গোছানো হয়ে যাবে। এখন এই অর্গানাইজারটা হওয়াতে আমার খুব সুবিধা। এর আগে না ওই যেরকম খুললে ঝরর করে জিনিস পড়ে, ওরকম ঝরর করে জিনিস, আমি তো সবসময় ভয় থাকতাম যে খুলবে দর করে পড়বে, আমার খাটনি বাড়বে। তো এখন খুব একদিন খেটেছি, খেটে এটা করে নিয়েছি, এবার থেকে আর অত খাটনি হবে না। কিন্তু এখন খাটনি একটা আছে, সেটা হচ্ছে রন জল ফেলেছে, জলটা গিয়ে মুছতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। যতবার আমি খাট পরিষ্কার করি, যতবার আমি গুছাই, কোনো লাভ হচ্ছে না। এই ছেলেটা এসেই সব বালিশ টালিশগুলোকে নিয়ে ধুমধাম ধুমধাম করবে। আচ্ছা, এসব ফেলে টেলে দিয়ে এখন একদম শান্ত ছেলে হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে।
The pussy's in the well, who put her in, little Tommy Tin, who put her out, little Tommy Stout, what a naughty boy was that. The jump pussycat who never did him well. Who put her in, little Tommy Tin, who put her out, little Tommy Stout, what a naughty boy was that. The jump pussycat.
আর অন্যটা পড়ো।
Ding dong bell.
ding dong bell তো হলো এবার।
Little hands go clap, clap, clap.
Ding dong bell, pussy's in the well.
হ্যাঁ, ওটাই এখন অন্য করবো না।
Ding dong bell, teeth twice a day, take a but daily cut your nails. Wash your hands before eating. After eating, after using the toilet. Ding dong bell, kitty's in the well. Who put her in?
এই Ronu, Ronu, একটু এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক minute.
Little Johnny. Three blind mice, three blind mice.
হ্যাঁ,
See how they run, see they all around, run after the farmer's wife. Look at us, three blind mice.
তোর গান গাওয়ার কি আছে? তুই এমনি পড় না, গান বানাচ্ছে আবার এগুলো দিয়ে আবার সুর বানাচ্ছে, কি মুশকিল বলুন তো।
Ding dong bell, pussy's in the well.
হ্যাঁ, এটাও শুনেছে তাই জন্য ওটা হয়েছে।
Who put her in? Little Tommy Tin.
এটা একটা ওই যেগুলো দেখে কার্টুনে তার মধ্যে এই গানটা রয়েছে, তাই জন্য ওরকম আছে।
Who put her out? Little Tommy Stout.
সব কটাই ও এখন ইয়ে করছে।
What a naughty boy was that? To poor pussy cat.
চলে আসলাম আবার, এই যে সব এখানে বাজার বিছিয়েছে, এগুলো সব ঠিক করবো। এখনো মিস্টার দেব আসেনি। রনকে খাইয়ে দিলাম। তো এবার হচ্ছে গিয়ে ব্যাপারটা হচ্ছে, রন দেখলেন না ওখানে পুরো বাটি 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 বিছিয়েছে, ওগুলো না নিচু হয়ে তুলতে গিয়ে পুরো মাথা ঘুরে গেল আমার, মাথা ঘুরে গেল। আমি সঙ্গে সঙ্গে ওখানেই বসেছিলাম। তারপর মনে করলাম যে না, এবার তো মিস্টার দেব চলে আসবে, তার আগে এই জায়গাটা এখানটা গুছিয়ে নিই একটুখানি, কারণ ঘরে ঢুকে একটু মানে অগুছালো দেখলে সবারই খারাপ লাগে। আর মিস্টার দেব তো খুব খারাপ, মিস্টার দেবের খুব খারাপ লাগে। আমাকে সবসময় বলে যে তুমি যদি কোনো সময়, সত্যি এটা সত্যি কথা, এটা আমি এখনকার কথা বলছি না, সবসময় কথা বলছি, মানে যখনই ধরুন আমি তো এমনি কোথাও খুব একটা ওকে ছাড়া বেরোতাম না, কিন্তু তার সত্ত্বেও যদি কোনো সময় কোনো বন্ধুর বাড়ি গেছি বা একা বাপের বাড়ি খুব কম হয়েছে, এগুলো খুব সংখ্যায় কম, তো তুমি যখন কোথাও বেরিয়েছো, সে যদি সামনে পার্লারে যাওয়া হোক বা যেখান থেকে এসে কি দেখো, ঘরটা কি দেখো, হ্যাঁ গোছানো গাছানো টিপটপ। আর আমি যখন এসেছি কি দেখছি, এইটা আমাকে সবসময় বলে যে ঘর তুমি না থাকলে আমি তো ঘর কি সুন্দর টিপটপ করে রাখি, আমি না থাকলে এরকম কেন হয়? তো ব্যাপারটা এটাই যে বোঝানো যায় না যে তুমি তোমার মতো রোজ রোজ বেরোই না, রোজ রোজ করতে হলে তুমিও দেখতে কাহিল হয়ে যেতে। আর এই রনুর তো একবার একদিকে পরিষ্কার করছে আরেকদিকে নোংরা করছে। টাপুর তো এরকম ছিলই না, টাপুরকে এক জায়গায় বসিয়ে রাখলে টাপুর থপ মেরে এক জায়গাতেই বসে থাকতো, এক জায়গাতেই খেলতো। ও মুখে অনেক কথা বলতো, মানে যখন কথা বলা শুরু করেছিল তার আগে কিন্তু ওই রনু যেরকম দুষ্টুমি করে এরকম দুষ্টু ছিল না একদমই, খুব শান্ত ছিল টাপুর, এখনো শান্তই হয়েছে না, এখন বরং বড় হয়ে একটুখানি তাও ইয়ে হয়েছে, কিন্তু আগে খুব শান্ত ছিল। তো যাই হোক, এগুলো সব গুছাবো, তো মিস্টার দেব আসার আগে গুছিয়ে নিই। সব কটা আছে মনে হয়, হ্যাঁ এখন ভালো করে এই যে সব এগুলো ম্যাগনেট দেওয়া, এগুলোর পিছনে সব আমি এমনি জাস্ট কোনো মতে গুছালাম। তো চলুন ঘরটা গুছিয়ে নিই, তার মধ্যে মিস্টার দেব এসে গেলে খাওয়া দাওয়াটা সেরে নেবো। তারপর এই বলতে বলতে ফোন করেছে মিস্টার দেব।
Hula hoop.
এটা হুলা হুপ স্কোয়ার হয়, হুলা হুপ কিরকম হয় বলো, কি হয় হুলা হুপ? এটা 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 কি? এটা তো স্কোয়ার। হুলা হুপ কিরকম হয় বলো? না না, হুলা হুপ কিরকম হয় বলো? রাউন্ড, রাউন্ড হয় না? তবে হ্যাঁ জিনিসটা ঠিকই বলেছো, কিন্তু হুলা হুপের মতোই, কিন্তু এটা স্কোয়ার বাবা। এটা যদি রাউন্ড হতো তাহলে হুলা হুপ হতো। তোমার লাগবে হুলা হুপ? আমি তাহলে একটা হুলা হুপ কিনে দেবো তোমাকে, ঠিক আছে? তুমি কি করবে হুলা হুপ দিয়ে? দেখি, দেখাও দেখাও, হুলা হুপ করো করো, কিরম করবে হুলা হুপ দিয়ে? এরকম বাবা,
Hula hoop round and round.
Round and round. আচ্ছা ঠিক আছে, আমি এটা বলবো বাবাকে এনে দিতে, ঠিক আছে এনে দিতে বলবো।
Hula
এটা দিয়ে হুলা হুপ করার চেষ্টা করছে না, হবে না বাবা, তোমার বলবো বাবাকে আমি হুলা হুপ এনে দিতে। করো করো একটু হুলা হুপ দিয়ে করো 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 করো, কিরকম করো।
Hula hoop Baba.
বাবা এখন বাবা আসুক তারপর তো নিয়ে আসবে। নে ধর,
Hula hoop.
কালকে নিয়ে আসতে বলবো, এখন তো অনেক রাত হয়ে গেছে, কালকে নিয়ে আসবে, নেক্সট ডে মর্নিং, ঠিক আছে? ওকে বলো, ওকে।
Okay.
কি অবস্থা
বিক্রম বিক্রম বেতাল বেতাল।
মিস্টার দেবের পা এতক্ষণ মানে রন নিয়ে শুয়েছিল, মানে পা আমি নাড়াতে পারছি না।
আরে এরকম পুরো টানা 1 ঘন্টা কোলের মধ্যে শুয়েছিল, আমার দুটো পা পুরো অবশ হয়ে গেছে, আমি উঠতে পারছি না। মানে এত আমি বললাম একটু ধরো, আমি বেরোবো, আমি তো বাথরুমে যাবো, আমাকে ধরো তো, এটা কোনোরকম পাটাকে ঠিক করাও।
এই গুড মর্নিং তো বলো।
Good morning.
আমরা উঠে সবাই চা খেয়েছি। কি গো পাটা না মানে জোর জোর এরম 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 করে এরকম লেফট রাইট সেই আমরা করতাম না, ওরকম করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো পা অবশ হয়ে গেছে।
আসলে না এই রন আমারও এরকম হয়, আমার তো সারা রাত ধরে ও আমার হাতের ওপর এরকম আমি যখন ঘুম থেকে উঠি একটা হাত মানে নাড়াতে পারি না, আর তেমনি ও পাও বাবার পায়ের উপর শোয়ে। যাই হোক, যেরকমটা বললাম যে চা খাওয়া হয়ে গেছে, এখন মিস্টার দেবের জন্য একটুখানি পাউরুটি ব্যবস্থা করে দেবো, দিয়ে বেরিয়ে যাবে। কালকে কত কত রাত্রে কালকে এসছিলে তুমি?
কালকে প্রায় সাড়ে 12:45।
হ্যাঁ, 12:45 এসছে। যেখানে গেছে কোথাও একটা নতুন একটা বিষয় নিয়ে, তো সেখানে একটু দেখার ব্যাপার ছিল, একটা জায়গায় যাওয়ার ব্যাপার ছিল, একটু দূরেই সেটা। তো সেখান থেকে ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলুন এবার করে নিই, হচ্ছে গিয়ে পাউরুটি দিয়ে মিস্টার দেব বেরিয়ে যাক, তারপর যা হবে হবে। কালকে তো চিকেন রয়েছে, সেই চিকেনটাই আর কি যা আছে হয়ে যাবে। আর রান্না বান্না বিশেষ ঝামেলা করবো না, কারণ লাউয়ের ডালটা করেছিলাম, সেটা কেউ মানে মিস্টার দেব তো খেলোই না, পরে আমি ও টেস্টও করে দেখিনি, শুধু বাবা মাকে দিয়েছি। তো <clears throat> রান্না বান্না আর করবো না, খাবার শেষ হবে তারপর রান্না করবো।
মাসি, ও মাসি,
ও মাসি, কি কি আবার বলো?
বানানাস।
মাসি মাসি ও মাসি, রোজ এরকম করেই ডাক বলে।
মাসি মাসি মাসি, ও মাসি, রোজ। Hair cut.
তুমি হেয়ার কাট করতে যাচ্ছ?
তারপর দিদি হেয়ার কাট।
টাপুর দিদি কেন, তুমি যাচ্ছ হেয়ার কাট করতে। আজকে রন যাচ্ছে হেয়ার কাট করতে। চলো।
বাবা হেয়ার কাট।
বাবা না, টাপুর hair, Ron hair cut.
বাবা hair cut.
No no no. এসছে রনু হেয়ার কাট করতে।
Bye bye bye.
Ronu,
বাবা,
এই তো বাবা।
এ বাবা, নাই।
হ্যাঁ, সুন্দর করে হেয়ার কাট করো, একদম সুন্দর করে, চুপ করে বসে থাকো। হ্যাঁ, একদম সুন্দর করে।
নাইন ফ্লোরে।
হ্যাঁ, 9, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি 9 ফ্লোরে যাবে না?
হ্যাঁ, একদম। রনু, ক্যাপ্টেন আমেরিকা।
Captain America.
একদম সুন্দর করে রনু হেয়ার কাট হবে।
नीचे नीचे
ওরকম মাথাটা একটু নিচু করবে রনু? এক মিনিট,
तो सीधा रखो, सीधा रखो।
स्ट्रेट।
साइड कितना छोटा रहेगा?
हाँ, साइड में,
साइड एक मिनट, एक मिनट,
Hello hello.
हाँ, स्टैंडर्ड कर देना थोड़ा, जितना अच्छा लगे। तुम अपना हिसाब से करो ना।
मतलब साइड कम करिएगा ना ये
আচ্ছা,
हाँ
सब तो कम कर देना।
ও ও ও
हाँ।
ए बाबू।
যুদ্ধ করে এই চুল কাটা হলো। বাপরে বাপ, কত যুদ্ধ করতে হলো। তারপরে এখন এই যে বসেছে। ও
The best man. Okay, that's it.
PhonePe. Rupees 100. Rupees 100 received on PhonePe. Rupees 100 received on PhonePe.
कुंभ के मेले में
অনেক কষ্টে হেয়ার কাট করা হয়েছে ওর, অনেক কষ্টে।
अरे क्या सब कुंभ में जा रहा है।
চলো
कुंभ में बोला है, सोचे कि कुंभ में गया।
नहीं नहीं, हम
আঙ্কেলকে thank you বলো, আঙ্কেলকে thank you বলো।
पूछ रहे बोले कुंभ के
এই যে, এই যে আঙ্কেল বলো
Thank you.
Thank you. অনেক পেশেন্স, অনেক পেশেন্স নিয়ে হেয়ার কাট করেছে তোমার, সত্যি বাপ রে বাপ। আবার যাবে হেয়ার কাট করতে? যাবে? যাবে?
খুঁটি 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 যাওয়া।
স্কুটি? আচ্ছা চলো, কোথায় যাবে বলো, কোথায় যাবে?
যাবে, খুঁটি যাবে।
চলো।